ভালোবাসার জন্য করেছিলেন ধর্ম পরিবর্তন। পরিচালক আজিজুর রহমানকে বিয়ে করে অঞ্জনা সাহা থেকে হয়েছিলেন অঞ্জনা রহমান। এমনকি মৃত্যুর পরেও তাকে দাফনই করা হয়েছে। বাংলাদেশের একটি টেলিভিশন চ্যানেলকে নিজের নাম পরিবর্তনের ব্যাপারে দুই হাজার তেইশ সালের অক্টোবরে অঞ্জনা বলেছিলেন, আমার বিয়ের পর নামের সঙ্গে রহমান যুক্ত হয়েছে, সেটা এখনও আছে। আমি সাহা পরিবারের হিন্দু ছিলাম। ওই সাক্ষাৎকারে তিনি জানান যে শুধুমাত্র নামই পরিবর্তন করেননি অঞ্জনা ইসলাম। ইসলাম ধর্ম গ্রহণ করার পর থেকে নামাজ রোজাও নিয়মিত পালন করতেন অঞ্জনা। যদিও অঞ্জনার সঙ্গে আজিজুর রহমান বুলির বিচ্ছেদ হয়ে যায়, কিন্তু এরপরেও তিনি ইসলাম ধর্মই পালন করতেন। এ বিষয়ে অঞ্জনা এক সাক্ষাৎকারে বলেছিলেন, যাকে ভালোবেসে ইসলাম ধর্ম গ্রহণ করেছি তার সাথে বিচ্ছেদ হয়েছে তাতে কি, আমি এখনও তাকে সম্মান করি এবং ইসলাম ধর্মই মেনে চলব। আজিজুর রহমান এবং অঞ্জনার দুই মেয়ে এবং এক পুত্র সন্তান রয়েছে। ঢাকার এক সংস্কৃতমনা হিন্দু পরিবারে অঞ্জনার জন্ম হয়। ছোটবেলা থেকে নাচের প্রতি তার আগ্রহের কারণে তার মা বাবা তাকে নাচ শিখতে ভারতে পাঠিয়ে দেন। সেখানে তিনি উস্তাদ বাবুরাজ হিরালালের কাছে নাচের তালিম নেন। মাত্র চার বছর বয়সে নৃত্যশিল্পী হিসাবে মঞ্চে অঞ্জনার আত্মপ্রকাশ ঘটে। এরপর আর থেমে থাকেননি তিনি। নৃত্যশিল্পী হিসাবে ছোট থেকে বিভিন্ন অনুষ্ঠানে পারফর্ম করা শুরু করেন। সাদা কালো থেকে রঙিন বাংলা চলচ্চিত্রে সাক্ষী গুনিয়াই অভিনেত্রী। দেশ বিদেশ মিলিয়ে প্রায় তিন শতাধিক সিনেমাতে কাজ করেছেন অঞ্জনা। সিনেমায় আসার আগেই অঞ্জনা পরিচিতি পান নৃত্যশিল্পী হিসাবে।